কৃষক দলের পূর্ব ঘোষিত কর্মসূচির অংশ হিসাবে আজকে আমরা বাঞ্ছারামপুর পৌর কৃষক দলের সভাপতি এবং সাবেক আহ্বায়ক ও কৃষক দলের
আর ভাই
সুন্দর রাখারাম তুই বেরোছেন একটু সই রাখারাম।
এদিকে এই ইয়া করেন, এটার একটা টুপ সিস্টেম করেন।
একটু সিরিয়াল খারাম, একটু সিরিয়াল।
ছবি মিডিয়ার জগতে মজিবর ভাইয়ের কম বেশি করে উঠায়।
এই রুবেল, তোমার এই
ঘুরে ঘুরে তুলেন।
এনের ছবিটা যা তাই এক আছে।
এই আর মারছো এই না তো।
এটা কিন্তু কেন্দ্রে যাইবো।
আইতেছে আইতেছে।
লাগান লাগাইতেছেন।
এই নিম গাছ এমনকি ইয়াটা দিচ্ছ কিছু ভালো করছে। এই আইনো
আছে আর আছে।
গাছটি এই এনো ইয়া করে চাই, এই স্ন্যাপ নে।
এ কাবিলা,
এই এনো আইন আসুদ্দিন ভাই
কাবিলা
কাবিল আরেকটা দে।
সবাই
এই
স্মার্ট
রুবেল আর কাবিল
আমার ছবি হতো না।
আরে যা যাইতো না তো।
এই শাহজালাল ভাই গাছ লন।
শাহজালাল,
সবাই সামনে গেলে তোর ছবি কি উঠতো না।
হ্যাঁ শাহজালাল, তুমি ইয়া করো, ছবি একটা ছবি
গাছ ধরেন না, ধরে ধরে খালি
কাবিল স্মাইল,
লয়ে
দাঁড়ান,
লিটন এদিকে তাকাও।
এ হ্যাঁ নায়কের মতো না।
এই লিটন তো দেই না দি।
এই কোনো তো সব আইন আপনি ইয়ার মধ্যে ওই যে
এই ওসাদিন তাকাও, আজিজ তাকাও।
এই গাছটা ওইনে দিয়ে দাও, ওই যে
মডেল মসজিদ আইন, মডেল মসজিদ।
ও হিরো, হিরো এক মিনিট, হিরো হিরো
মডেল মসজিদ
এই এবার সবাই দাঁড়াও, দাঁড়ায় আছে বড়। এই গাছটা
এই যে এই যে
এই দাঁড়া, আমার ছবি উঠাও।
এখানে দাঁড়ায় আছে বড়, ভালো লাগতো না।
এই ইয়া
ভাঙ্গালে পুরাইবো।
হ্যাঁ, পাতাটা ফেলাই দাও তুই।
জলদি জলদি ওইদিকে তাকাও একটু।
স্যার আইবো কেমনে? গাছটা ভাঙ্গালে স্যার আইবো।
স্যার আকাম গাছ স্যার, আমরা মানুষ ছবি স্যার দরকারটা কি?
মডেল মসজিদ তো জগন্নাথপুর ওই
এই ইয়া এই সাইডে তো উঠান। এই আপনি একটু ইয়া দেখান, কাবিল বেরেন তো উঠান।
বিলাল ভাই না যান।
কাবিল ভাই দেখা দেখা।
এই ইয়া মজিবর, এটা কি আমাদের বাঞ্ছারামপুরে সাইড বাঞ্ছারামপুরে যে সাইড
মানচা আমার সাইজন মারা গেছে।
মামা সামনে যান।
মতিন যাও, মতিন যাও।
আবুল ভাই
এই
মডেল মসজিদ সবাই দাঁড়াই লইলাম।
এই রোবেলটা
বাঞ্ছারামপুর উপজেলা শাখা ও পৌর শাখার বাংলাদেশ জাতীয় কৃষক দলের উদ্যোগে বাংলাদেশ বৃক্ষরোপণ কর্মসূচির অংশ হিসাবে বাঞ্ছারামপুর উপজেলা ও পৌর কৃষক দলের উদ্যোগে আজকে আমাদের বৃক্ষরোপণ কর্মসূচি পালন করতেছে। কর্মসূচির উদ্যোগে আজকে আমাদের এখানে উপস্থিত আছেন বাঞ্ছারামপুর উপজেলা কৃষক দলের সদস্য সচিব আবুল হোসেন ভূঁইয়া, সভাপতি অসাদুদ্দিন মেহাদি ভাই, এখানে আরো উপস্থিত আছেন কৃষক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক আজিজ, বাঞ্ছারামপুর উপজেলা বিএনপির সংগ্রামী যুগ্ম সাধারণ সম্পাদক মাসুম ভাই, আবুল হোসেন কাবিল ভাই, আর উপস্থিত আছেন ওয়ার্ড কমিটির সভাপতি চান্দিয়া ভাই, বিল্লাল হোসেন, কবির হোসেন এবং আর উপস্থিত আছেন মতিন ভাই, আলাল ভাই, কৃষক দলের সদস্য সবাই এখানে উপস্থিত আছেন।
ছাত্র দলের লিটন,
আজকে আমাদের কর্মসূচি পৌর এবং উপজেলা কর্মসূচি আমরা গাছ বৃক্ষরোপণ পালন করতেছি। এ বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম।
ধন্যবাদ রোবেলকে। এখন আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসবেন বাঞ্ছারামপুর উপজেলা কৃষক দলের।
আপনি বলতো না, বলতো না, কতদিন বাদে শেষ
এখন আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসবেন বাঞ্ছারামপুর উপজেলা বিএনপি সংগ্রামী যুগ্ম সাধারণ সম্পাদক জনাব মাসুম ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে কেন্দ্র ঘোষিত বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের উদ্যোগে এই বৃক্ষরোপণ কর্মসূচি আয়োজন করা হয়েছে।
ধরে আছেন ভাই তো।
আমরা শুধু আয়োজনের মাধ্যমে বৃক্ষরোপণ করলে হবে না, আমাদেরকে সবসময় বৃক্ষরোপণের উপর জোর দিতে হবে। এই জন্য আমরা আজকে এই কর্মসূচির পর ও পরবর্তীতে সবসময় বৃক্ষরোপণের উপর সবসময় জোর দিব। আমি আমার এই বলে আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল।
এখন আপনাদের সামনে এই বৃক্ষ নিয়ে গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসবেন বাঞ্ছারামপুর উপজেলার কৃষক দলের সংগ্রামী আহ্বায়ক জনাব ওয়াসুদ্দিন মেহেদী ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসাবে আজকে বাঞ্ছারামপুর উপজেলা ও পৌর এবং ইউনিয়নের বৃক্ষরোপণ কর্মসূচি আয়োজন করা হয়েছে। আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শকে বুকে লালন করে সারা বাংলাদেশে এই বৃক্ষরোপণ কর্মসূচি অব্যাহত রাখব, এই বলে আমরা আজকে বৃক্ষরোপণ কর্মসূচি উদ্বোধন করতেছি।
আল্লাহ হাফেজ।
এখানেই বৃক্ষরোপণ কর্মসূচি সমাপ্তি ঘোষণা করা হলো।
আমরা লাগাই দিয়েছি এখন, এখন তো লাগাই দিয়েছি।
ও লাগাইছে, এই দেয় না তোর সারা।
আমি দেন হয়ে আছি।
আপনি মুক্তারি করেন, সন্ধ্যা বাজে একটা লোক খুঁজে পাই।
সিবাই কই?
আজকে আমার এর মধ্যে।
ওকে।
আবুল এই খা জ্বালালে দিতে করছি।